Happy new year, নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা। এই যে আমি যে গাছের ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছিলাম, যে গাছ লাগানোটা, কাটিং করাটা, ওই গাছে দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। সবেমাত্র এখন ফুটতে শুরু করেছে, এখন তো পুরোপুরি এখনো ফোটেনি। দেখুন একটা গাছে কতগুলো করে ফুল ফুটেছে। এখানে দেখো গাছে কত সজনেও হয়েছে, দেখো সজনে হয়েছে। এখানে এই যে পালং গাছগুলো লাগানো হয়েছে, এখানে ছোটো ছোটো আছে পালং গাছগুলো, এখন ছোটো ছোটো রয়েছে, বড় হলে খাওয়া যাবে। আর শখ করে তো আবার দুই একটা আবার আলুর গাছও লাগিয়ে দিয়েছি। যে তো আজকে তোমাদেরকে বক ফুলে বড়া করে দেখাবো, খুব সহজে বক ফুলে বড়া করে দেখাবো। আর এটা শীতকালেই পাওয়া যায়, এটা শীতকালে পাওয়া যাবে। এই ফুলটা দিয়ে শীতকালে বক ফুলে বড়াটা খাওয়া যাবে। তো কি করে বক ফুলে বড়াটা করতে হয় সেটা তোমাদের কাছে আমি দেখাবো। চলো রান্নাঘরে যাওয়া যাক। আজকে তোমাদেরকে বক ফুলে বড়া করে দেখাবো। এই যে রান্নাঘরে চলে এসেছি। এটা হলো Bokful. এই বক ফুলগুলো আমি কিনে নিয়ে এসেছি। এই 10 টাকা করে দিয়েছে এইগুলো এক একটা, আমি 20 টাকায় কিনেছি। এগুলোকে আগে ঢেলে নেব। এই যে অনেকগুলো ফুল রয়েছে, এই ফুলগুলোকে আগে ধুয়ে নেব, পরিষ্কার করে আগে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এই যে ফুলগুলো রয়েছে, এই ফুলের মধ্যেখানে দেখুন যে এইটা যেটা রয়েছে, এই শক্ত ডাঁটিটা, এই ডাঁটিটাকে আমি ভেঙে নেব। এটা পুরোটা আমি গোটায় রাখছি, এটা গোটাটাই ভাজবো। খাওয়ার সময় যে এই অংশটা খাবো না, এটা দেখতে ভালো লাগার জন্যই পুরোটা রাখছি। আর আপনার ইচ্ছা করলে আপনারা এমনি করে পুরো পাপড়িটাকে খালি খালি এই পাপড়িটাকেও নিতে পারেন, এমনি করে পাপড়িটাকেও খালি নিতে পারেন।
এই সবগুলো বাছা হয়েই গেল, বেশিক্ষণ টাইম লাগে না, অল্পক্ষণের মধ্যেই হয়ে যায়। আর এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে, আবার শুধুও খাওয়া যায়। সবসময় তো পাওয়া যায় না এটা, এটা শীতকালে পাওয়া যায়। এই জন্য এই বাজারে গেলে আমি বছরে একবার দুবার হলেও কমপক্ষে কিনে নিয়ে আসি খাওয়ার জন্য। খেতে বেশ ভালো টেস্টি হয়। দেখলে তো কথা বলতে বলতে সব বাছা হয়ে গেল। এবারে আমি বেসনের যে গোলাটা তৈরি করব সেটা তৈরি করে নেব। বেসনটাকে আমি একটু চেলে নেব। চেলে নিতে গেলে কি হয়, এটা যখন মাখাবো যখন সুন্দর একটা পেস্ট তৈরি হবে। আর যদি না চেলে যদি মাখি তাহলে দেখবে যে কেমন একটা ডেড়া ডেড়া হয়ে যাচ্ছে, তখন গোলাতে খুব অসুবিধা হয়ে যায়। তো অসুবিধা করা কি দরকার? এই যে দেখছো না, এই যে কেমন এই যে গোটা গোটা রয়েছে যেগুলো, গোলাতে গেলে অনেকক্ষণ ধরে ফেটাবো তাহলে গিয়ে হবে। এই নিয়ে একটু চেলেই নিই আগে, সেটা নিতে গেলে এটা বেশ স্মুথ একটা ব্যাটার তৈরি হবে। এই দেখো চেলে নিয়েছি, এই দানা দানাগুলো এগুলোকে আমি ফেলে দিচ্ছি। এতটা বেসন লাগবে না, যতটা বেসন লাগবে ওই পরিমাণ বেসনটা নিয়ে আমি গুলে নেব। একটা বাটির মধ্যে আগে বেসনটাকে বার করে নিই। আমি মাপটা বলছি না তোমাদেরকে, তোমরা কম বেশি যেরকম করবে সেরকমই লাগবে, ওই জন্য আমি মাপটা বলছি না, আন্দাজ মতন দেবে, দেখবে ওতেই ভালো হবে। আর আমরা তো ভাজা ভাজা খেতে প্রত্যেকেই ভালোবাসি, যদি একটু বেশিও হয়ে যায় কোনো সমস্যা হবে না। এতে আলু চুবিয়ে ভেজে নাও, বেগুন চুবিয়ে ভেজে নাও, যা চুবিয়ে ভাজবে সেটাই খাওয়া হয়ে যাবে। আমি এতটা বেসন নিলাম, এটা মনে হচ্ছে বেশি হয়ে যাবে, এটা আমি আলাদা করে রেখে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন, তোমরা যেরকম লবণ খাও সেরকম লবণ দেবে। হলুদ, একটু ঝাল ঝাল হলে ভালোই হয়, সেজন্য আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তবে তোমরা যদি ঝাল না খাও তাহলে লঙ্কা দেবে না, তবে একটুখানি ভাজাভুজি ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আর সামান্য পোস্ত দিয়ে দিচ্ছি, এটা টেস্টটা ভালো হবে এনে পোস্ত দিচ্ছি। তবে তোমরা যদি চাও পোস্ত নাও দিতে পারো এতে। আর যদি মনে করো যে পেঁয়াজ কুচি দিয়ে তোমরা করবে এটাকে, তাহলে কিন্তু এতে পেঁয়াজ কুচি দিয়ে বেশ শুকনো শুকনো করেই মাখবে, খুব বেশি রসালো করে মাখবে না। আমি যেহেতু আজকে পেঁয়াজ দিয়ে করছি না, আমি ব্যাটারে চুবিয়ে করব, ওই জন্য আমি পেঁয়াজটা দিচ্ছি না। এবারে এটাতে আমি জল দিয়ে গুলিয়ে নেব।
আমার হাত দিয়ে সুবিধা হয় বলে আমি হাত দিয়েই করছি, তবে তোমরা চামচ দিয়েও করতে পারো। দেখো চেলে নিয়েছি বলে এটা কত সুন্দর একটা মিহি একটা পেস্ট তৈরি হয়েছে। তবে এটা এতটা শক্ত রাখবো না, আর একটুখানি পাতলা করব। এতে কিন্তু কোনো ডেলা দেখতে পাওয়া যাচ্ছে না। এই 1 মিনিটের মধ্যে গুলানো হয়ে গেল। দেখো এইরকম একটা ব্যাটার তৈরি করেছি, দেখেছো কেমন ঝরঝর করে পড়ছে, বেশ গাঢ় গাঢ়, আবার খুব শক্তও না আর পাতলাও না। এই যে এরকমটা যেন ফুলগুলোকে চুবিয়ে ভাজতে পারি। একটা একটা ফুল দেখো আছে তো, এটা ফুলের মধ্যে এমনি করে যদি রেখে দিই, এমনি করে যদি দিয়ে দিই, যদি দেখো ফুলের মধ্যে সুন্দরভাবে লেগে যাচ্ছে। দেখো এই যে এটা ব্যাস আর কিছু না, এমনি করে ডুবিয়ে আর ছাঁকা তেলে ভাজো, আর ভেজে গরম গরম খাও। তাহলে এবার কড়াইয়ে আমি তেলটা বসিয়ে নিই। এবারে কড়াই বসিয়ে দেবো। কড়াই বসিয়ে এটাকে ছাঁকা তেলে ভেজে নেব। আর ভেজে গরম গরম খেতে যা লাগবে না, জাস্ট ফাটাফাটি একদম। তেলটা গরম হয়ে গেছে। এবারে এই ফুলগুলোকে জাস্ট ব্যাটারে চুবিয়ে একটুখানি ঝরিয়ে নেব। এক্সট্রা যে ব্যাটারটা যেটা আছে না, সেটা দেখবে ঝরে যাবে, মানে বেশি থাকলে ভালো লাগবে না খেতে, শুধু গায়ে একটু লেগে থাকলেই হবে। এটাকে এবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই দেখো এইভাবে চুবাবো, চুবিয়ে একটু ঝেড়ে নেব, ঝেড়ে তেলের মধ্যে দিয়ে দেবো। কোনো খাটনি নেই, খুব সহজেই হয়ে যায়। এবারে আস্তে আস্তে করে উল্টে দেবো। উল্টে পাল্টে জাস্ট হালকা লাল করে ভেজে নিতে গেলেই হয়ে যাবে। এই দেখো হালকা লাল হয়ে গেছে। এবারে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর বেশি ভাজার দরকার নেই, এতটা ভাজতে গেলেই হবে। তেলটা একটুখানি গড়িয়ে নেবে এমনি করে, তাহলে দেখবে এক্সট্রা যে তেলটা আছে না, সেই তেলটা গড়িয়ে নেমে যাবে। এই দেখো কত সুন্দর ভাজা হয়েছে। এটা বোটা শুদ্ধ আছে বলে বেশ ফোলা ফোলা গোটা গোটা হয়েছে। এবার দেখো তোমাদেরকে এই বোটা ভাঙাটা করে দেখাচ্ছি।
দেখো, এটাতে বোটা আছে বলে দেখতে যেমন সুন্দর লাগছে, এটা একটুখানি এবড়ো খেবড়ো, ওই দেখতে এবড়ো খেবড়ো হবে এটাই, খেতে কিন্তু খারাপ হবে না, খেতে কিন্তু দুটো একই রকমই হবে। আর তোমাদের চয়েস, তোমরা যেমন করে ইচ্ছা তোমরা তেমন করেই ভাজতে পারো। তাহলে আমি এমনি করে সবগুলোকে ভেজে নিই। তাহলে তোমাদের সঙ্গে আমি আর একভাবে শেয়ার করি। ওটা তো নিরামিষ করলাম বকফুলের বড়াগুলো, এবারে করবো পেঁয়াজ দিয়ে। এই জন্য দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, সমস্ত কিছু কেটে নিয়েছি। এবার এটা কী করে করিস বা সেটা দেখো। এই যেইটুকু ব্যাটার বেঁচে আছে আমি ওতে মিশিয়েই করছি, এটা না থাকলেও কোনো সমস্যা নেই। এতে আমি আরেকটু বেসন দিয়ে দিচ্ছি, এতে দিয়ে দিচ্ছি একটু চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে জিনিসটা মচমচে হবে, খেতে ভালো লাগবে। এই চালের গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে। এর জায়গায় তোমরা কর্নফ্লাওয়ার দিতে পারো, কর্নফ্লাওয়ার দিতে গেলেও মচমচে হবে। এই পেঁয়াজ আর লঙ্কাটা আছে, এটাকে এবার দিয়ে দেবো এতে। এখানে পেঁয়াজটাকে একটু ভেঙে নিচ্ছি, একটু ভেঙে নিলে মাখতে সুবিধা হবে। সামান্য লবণ দিচ্ছি। এই যে ফুলগুলো রয়েছে, ফুলগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি আমি, এই ছাড়িয়ে ছাড়িয়ে সব দিয়ে দিচ্ছি, খালি পাপড়িগুলোকে দিচ্ছি। তারপরে যেটুকু জল লাগবে সেটুকু জল আমি ছড়িয়ে ছড়িয়ে দেব। তবে মনে হয় আমার নাও লাগতে পারে, কেন আমার ওই পাতলা যে ব্যাটারটা ছিল ওতে কিছুটা জল আছে। দেখি আগে মাখি, তারপরে বুঝতে পারা যাবে। টেস্ট বাড়ানোর জন্য আমি এতে আর একটা জিনিস দেবো, এটা হলো ধনে জিরে গুঁড়ো, ভাজা ভাজা ধনে জিরে আর শুকনো লঙ্কা আমি কাঠখোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখে দিই। এটা দিতে গেলে টেস্টটা ভালো হয়। ফুলগুলো থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে, সব কিছু দিয়ে যখন মাখিয়েছি লবণটা পড়েছে, জল বেরোতে শুরু করে দিয়েছে। এবারে এগুলোকে আমি ভেজে নেব। কড়াই তো গরমই রয়েছে, একটু একটু করে দিয়ে দিয়ে আমি ভেজে নেব। সাদা সাদা লাগছে, হলুদটা দিতে ভুলেই গেছি, এই জন্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম। এই দেখো সবগুলো ভাজা হয়ে গেল। হয়ে গেল বকফুলের বড়া। দেখলে তো কত সহজে হয়ে গেল। এটা পেঁয়াজ ছাড়া নিরামিষ বকফুলের বড়া, আর এটা পেঁয়াজ দিয়ে এটা আমিষ হয়ে গেল। তোমরা দুরকমভাবেই করতে পারো বকফুলের বড়াগুলো। খেতে কিন্তু খুব ক্রিস্পি হয়, এটা গরম ভাতের সঙ্গে খেতে জাস্ট জমে যাবে, আর শুধু মুখে খেতেও খুব ভালো লাগে। বেশ মচমচ মচমচ করে আওয়াজ হচ্ছে, খেতে খুব ভালো লাগে। তোমরা তো শুধুই খেয়ে ফেলবে, এতটাই ভালো হয় খেতে। শীতকালেই খালি পাওয়া যায়। আর তোমরা আমি মনে করছি তোমাদেরকে এই ভিডিওগুলোর সঙ্গে সঙ্গে তোমাদেরকে আরেকটু অন্য ভিডিও দেখাবো, তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি, মনে করেছি। এবার দেখা যাক কতটা হয়। ঘরে বানানো জিনিসগুলো তোমাদেরকে করে দেখাবো, যেগুলো পুরোনো জিনিস দিয়ে যেগুলো কী করে করা যায়, ঘরে যেগুলো আমরা ফেলে দিই সেই জিনিসগুলো দিয়ে কীভাবে করা যায় সেটা তোমাকে দেখাবো। তোমরা পাশে থাকো, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, কমেন্ট করবে, আর পাশে থাকা বেল আইকনটা এটা কিন্তু প্রেস করতে একদম ভুলবে না, ওটা প্রেস করবে ওটা, তাহলে তোমরা সব ভিডিওগুলো দেখতে পাবে। আর এখনকার মতন এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নতুন বছর ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.